আমাদের রক্ষা করুন।
অন্যের বিচার করো না, তুমিও বিচারিত হবে না। কাউকে দোষ দিও না, দেখবে তুমিও দোষী হবে না। ক্ষমা করো, তুমিও ক্ষমা পাবে।
আমরা কোন পথে যাব প্রভু?
দান করো, প্রতিদানে তুমিও পাবে। তুমি যেমন দেবে ততখানি ফেরত পাবে। অন্ধ অন্ধকে পথ দেখাতে পারে না, সে চেষ্টা করলে দুজনেই গর্তে পড়বে। ভাইয়ের চোখের কুটোটা দেখতে পাও, অথচ নিজের চোখের কড়িকাঠ নজরে আসে না।
পথ দেখিয়ে দাও প্রভু।
আমরা আপনাকেই চাই যীশু।
এমন ছেলে যার, সেই মা কত সুখী।
<laughs> তার চেয়েও সুখী যে ঈশ্বরের বাক্য শোনে, সেই মতো চলে।